হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to Sh Sahara fashion. Sh Sahara ফ্যাশনের পক্ষ থেকে কিন্তু আজকে কাজ করা দুইটা ডিজাইন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো যারা আমাদের চ্যানেলটা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যারা ফেসবুকের মাধ্যমে দেখতেছেন অবশ্যই ফলো বাটনটা দিয়ে রাখবেন, যাতে করে আমাদের নিত্য নতুন কালেকশন আপনাদের কাছে খুবই দ্রুত পৌঁছায়। তো আজকে যে ডিজাইনটা আনলাম এটা হলো আপনার বিবেক ক্যাটালগের দুইটা ডিজাইন পেয়ে যাচ্ছেন এটার মধ্যে। তো হালকা কাজ করা যারা চাচ্ছিলেন তাদের জন্য কিন্তু এই ডিজাইনগুলো একদম পিওর কটনের মধ্যে যারা চাচ্ছিলেন একদম পিওর কটন এগুলো হবে। তো বেশি দেরি না করে আমরা ভিডিওটা শুরু করে দিচ্ছি। তো যারা অর্ডার করতে যাচ্ছেন আমাদের এই দুইটা নাম্বারে ইমো এবং WhatsApp আছে, এই দুইটা নাম্বারে যোগাযোগ করে ফেলবেন। আর যারা আসতে পারবেন চাঁদনি চকের 3 নম্বর বিল্ডিং 4তলা এবং 5তলা আমাদের শোরুমগুলোতে এসে পড়বেন। হোলসেল খুচরা দুইটাই নিতে পারবেন, কারণ আমরা মূলত হলাম হোলসেলার। এখন আমরা রিটেলও সেল করা শুরু করে দিয়েছি, কারণ আমাদের রিটেল আর একটা শোরুম চালু হয়ে গেছে। তো আমরা ব্লু কালারটা দিয়ে শুরু করি। এগুলো কিন্তু বিবেকের একদম পিওর কটনের মধ্যে একদম ডিফারেন্ট কিছু কালেকশন নিয়ে আসছি আপনাদের জন্য। দেখেন ফুল অল ওভার কাজ করা থাকবে, এটা থাকবে গলার নেকটা, ফুল বডিতে কিন্তু সিকোয়েন্সের কাজ থাকবে। আর সিকোয়েন্সগুলো কিন্তু উঠবে না, এগুলো কিন্তু একদম সেলাই করা, এম্ব্রয়ডারি সেলাই করা, পুরো বডিতে এম্ব্রয়ডারি সেলাই করা থাকবে, ফুল ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকবে। খুবই অসাধারণ একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন, ফ্লোরাল প্রিন্ট থাকবে নিচে। আর নিচে দামানটা দেখেন মাশাআল্লাহ, নিচে দামানটা কিন্তু খুবই চমৎকার একটা ডিজাইন, একদম প্রিমিয়াম কটনের মধ্যে পেয়ে যাচ্ছেন, খুবই অসাধারণ একটা ডিজাইন দেখেন। আর এটার বিবেক ক্যাটালগের যে ডিজাইনটা আছে এটা কিন্তু মেজারমেন্টের সাথে এই যে ছবি সহ দেওয়া আছে। এটা হলো বিবেক ক্যাটালগের পিওর কটনের মধ্যে। এটা ব্যাক সাইডটা একটু দেখাই, ব্যাক সাইডটা একদম টোটালি প্রিন্টের মধ্যে থাকবে, কোনো কাজ থাকবে না। আর এগুলো আপনার যে কোনো গ্রোদের মানুষ পরতে পারবে। ব্যাক সাইডের দামানটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, একদম খুবই ইউনিক একটা ডিজাইন। আর এটা হলো হাতার পোষণ টোটালি আলাদা দেওয়া আছে, যে কোনো গ্রোদের মানুষ পরতে পারবেন, এগুলো মেজারমেন্ট দেওয়া আছে। আর এটার ফ্রন্ট সাইডটা কিন্তু ফুল অল ওভার কাজ থাকবে। আর এটা স্যালোয়ারটা পেয়ে যাচ্ছেন 2.5 গজের একটা পিস, এগুলো কিন্তু একদম ফ্রি সাইজ, যে কোনো গ্রোদের মানুষ পরতে পারবে। আর এটা সবচেয়ে সুন্দর জিনিসটা হলো ওড়না, ওড়নাটাও কিন্তু আপনার জামাতে যে কাজটা থাকবে সেম কাজটা কিন্তু আপনি ফুল অল ওভার ওড়নাতেও পেয়ে যাচ্ছেন। দেখেন এটা ওড়নার পাশটা দেখেন কত বড় এবং লংটা দেখাই অনেক বড়, প্রায় 5.5 হাতের উপরে। আর এই যে যা ওড়নাতে কাজগুলো দেখেন, একদম বডিতে যে কাজটা আছে জামার সেম কাজটা কিন্তু আপনারা ওড়নাতে পেয়ে যাচ্ছেন। আর এই যে দুই পাশে আপনার প্রিন্টগুলো দেখেন, খুবই ইউনিক একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন। আর এগুলো প্রাইসও থাকবে একদম ধামাকা প্রাইজে, আজকে একদম ধামাকা প্রাইজে দিয়ে দেবো, খুবই অসাধারণ প্রাইজে দিয়ে দেবো। দেখেন ডিজাইনটা একটু দেখেন, খুবই চমৎকার। ওড়নাটা জামাটা সালোয়ারটা একসাথে রাখলে কত সুন্দর লাগে। এগুলো কিন্তু বিবেকের খুবই চমৎকার একটা ডিজাইন। এটার মধ্যে দুইটা কালার পেয়ে যাবেন। আর এটার প্রাইসটা আমরা বলে দিচ্ছি 1550 টাকা। এটার মধ্যে সব আপুদের পছন্দের যে একটা কালার আছে পেঁয়াজ কালার, পেঁয়াজ কালারটা দেখেন, পেঁয়াজ পিঙ্ক, এই কালারটা কিন্তু অনেক সুন্দর।
খুবই অসাধারণ একটা ডিজাইন, দেখেন ফুল বডি কাজ করা থাকবে, ফুল বডিতে কাজ করা থাকবে, নিচের দামানটা থাকবে এটা। এগুলোর প্রাইস বলে দিচ্ছি মাত্র 1550 টাকা। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো এবং WhatsApp নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলুন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে হলে সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। ঢাকার বাইরে যে কোনো জেলায় আপনারা 3 দিনের মধ্যে হোম ডেলিভারি পেয়ে যাবেন। মাত্র 1550 টাকা এত সুন্দর কটনের মধ্যে একদম ফুল বডি কাজ করা পেয়ে যাচ্ছেন। একদম যারা হালকা কাজ চাচ্ছেন তাদের জন্য কিন্তু এইগুলো দেখেন। ওড়নাটা দেখেন মাশাআল্লাহ অনেক বড় হবে, প্লাস অনেক সুন্দর। ওড়নাটা ফুল অল ওভার কাজ করা পেয়ে যাচ্ছেন মাত্র 1550 টাকায়। তো এই ধরনের আরও নিত্য নতুন কালেকশন দেখতে অবশ্যই আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজটাতে ঘুরে আসেন। আর দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের এই দুইটা নাম্বারে ইমো এবং WhatsApp আছে, এই দুইটা নাম্বারে যোগাযোগ করে ফেলবেন। আর যারা আসতে পারবেন চাঁদনি চকের 3 নম্বর বিল্ডিং 4তলা এবং 5তলা আমাদের শোরুমগুলোতে এসে পড়বেন। হোলসেল খুচরা দুইটাই নিতে পারবেন। খুবই অসাধারণ একদম পিওর কটনের মধ্যে এই ডিজাইনগুলো। আর এখন দেখাবো আরেকটা ডিজাইন, বিবেকের এই ডিজাইনটাও অনেক সুন্দর। এই ডিজাইনটার মাত্র একটাই কালার, তাই এটা দুইটা একসাথে দেখাই দিলাম। এটা হলো আপনার সুরমা ব্ল্যাক, দেখেন সুরমা অ্যাশ কালার বলতে পারবেন। এটা ফুল বডিতেও কিন্তু কাজ করা থাকবে। আর এটা হলো নিচের দামানটা, এটার দামানটা কিন্তু আরও জোস। পিওর কটনের মধ্যে পেয়ে যাচ্ছেন, ফুল অল ওভার কাজ করা, মাত্র 1550 টাকা। ব্যাক সাইডটা থাকবে সিমিলার প্রিন্টের মধ্যে। দেখেন ব্যাক সাইডটার প্রিন্টটা একটু দেখেন, খুবই অসাধারণ একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন মাত্র 1550 টাকায়। এটা হলো হাতার পোষণটা, টোটালি আলাদা দেওয়া আছে, যে কোনো গ্রোথের মানুষ পরতে পারবে। তো দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো এবং WhatsApp নাম্বার যোগাযোগ করে ফেলুন। সুরমা অ্যাশ কালারটাও কিন্তু আপনারা 1550 টাকা ঘরে বসে নিতে পারছেন। আর যারা আমার ভিডিওটা প্রথম দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে আমাদের নিত্য নতুন কালেকশনগুলো আপনাদের কাছে খুবই দ্রুত পৌঁছায়। দেখেন ওড়নার কালেকশনগুলো দেখেন, এই বিবেকের এই ডিজাইনের ওড়নাগুলো দেখেন অনেক বড়, পাশে অনেক বড়, লংয়ে অনেক বড় হবে, প্লাস ফুল অল ওভার কাজ করা থাকবে। জামাতে যে কাজটা পাচ্ছেন সেম কাজটা কিন্তু আপনারা ওড়নাতে পেয়ে যাচ্ছেন। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের যে দুইটা নাম্বার দেখানো হচ্ছে এই দুইটা নাম্বারে ইমো এবং WhatsApp আছে, এই দুইটা নাম্বার যোগাযোগ করে ফেলবেন। আর যারা আসতে পারবেন চাঁদনি চকের 3 নম্বর বিল্ডিং 4তলা এবং 5তলা আমাদের শোরুমগুলোতে এসে পারবেন। হোলসেল খুচরা দুইটাই নিতে পারবেন। এই ধরনের আরও নিত্য নতুন কালেকশন দেখতে অবশ্যই আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজটাতে ঘুরে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।